আরে এইসব পুরান টুরান জিনিস কি সব চলে নাকি?
ওই কি করতেছো বেডটা?
আরে এইসব চলে না।
আরে কি হইছে, এমন করতেছো কি লেগা?
ও আরে দেখো আমার কত সুন্দর রুম, আমার এত সুন্দর করে ডেকোরেশন করছি, কত দামি একটা খাট, আর কি ব্রিটিশ আমলের পুরান টুরান।
হ্যাঁ, পুরা বেডটা এলোমেলো করে লাইছে। আচ্ছা, টানাটানি করতেছো কি লেগা? এখন কি করবা তুমি এগুলা উঠায়া?
আরে আমি নিউ বেডিং সেটিং থেকে ম্যাট্রেস ম্যাট্রেস টপার এবং বালিশ অর্ডার দিয়েছি।
এগুলো ভালো হবে? কি কি আনছো?
এগুলো ভালো হবে না মানে ফাইভ স্টার হোটেলে এরকম ম্যাট্রেস ম্যাট্রেস টপার ব্যবহার করা হয়। হয় আমি দেখে শুনে ভালোভাবে অর্ডার দিয়েছি।
অর্ডার করছো?
এবার বেশি কথা না বলি, এটা উঠাও তো।
আচ্ছা দেখি, ধরো। এটা তাহলে তো ভালোই হয়েছে।
মা বলেছে আমি নাকি বড় হয়ে গেছি, আমাকে অন্য রুমে থাকতে হবে, অন্য রুমে ঘুমাতে হবে। আমি বলি আচ্ছা মা, তোমার চোখে যদি আমি বড় হয়ে যাই আমি অন্য রুমে থাকবো, কিন্তু আমার রুমটাকে তো আমার মতন ডেকোরেশন করতে হবে, সাজাতে হবে। কি বলেন গাইস? এক নম্বরের রুমের সৌন্দর্য হচ্ছে খাটের ম্যাট্রেস, ম্যাট্রেস টপার, মাথার বালিশ এবং কুল বালিশ। এগুলো যদি কোয়ালিটি ফুল না হয় তাহলে কিভাবে আরামের ঘুম দিব? তখন আমি অনেকগুলো পেজ ঘাটাঘাটি করে রিভিউ দেখার পর আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে নিউ সিটি বেডিং। তখন আমি তাদের সাথে যোগাযোগ করলাম। তারা আমাকে বললো আপনি যদি সময় পান আমাদের কারখানাটা ভিজিট করে দেখতে পারেন। তখন আমি আমার ভাইয়াকে নিয়ে তাদের কারখানায় চলে যাই। কারখানায় যাওয়ার পর নিউ সিটি বেডিং এর যে ওনার এবং যারা কর্মরত আছে তাদের ব্যবহারটা আমার খুবই ভালো লেগেছে এবং তাদের ব্যবহারটা অমায়িক। এখন মূল কথা চলে যায়, আমি আমার পছন্দের মতো ম্যাট্রেস ম্যাট্রেস টপারটা বানিয়ে নিয়ে আসলাম। আপনারা চাইলেও কারখানায় গিয়ে বানিয়ে নিয়ে আসতে পারেন এবং অনলাইনে অর্ডার দিতে পারেন। বাসায় আনার পর আমার ছোট বোন এটা দেখে তো খুবই খুশি হয়ে গেছে, বলেছে ভাইয়া তুমি এটা কোনখান থেকে আনছো, এত কমফোর্টেবল, এত সফট, এত মোটা। ছোট বোন বলে এখন তো আমি আরামসে ঘুমাতে পারবো। আমি বলেছি যে হ্যাঁ বোন, এখন আমি আর তুমি আরামসে ঘুমাতে পারবো। গাইস দেখেন এই বালিশগুলো কত সফট, হাফসা তো দেখেন গাইস আমার মাথার উপর শুয়ে পড়ছে। আর এই টপারটা দেখেই মনে হচ্ছে কোয়ালিটিফুল। আমি ভাবছি যে কখন যে বিছাবো, কখন যে শুবো, আমার তো আর মানে ভালোই লাগতেছে না। গাইস দেখেন এই বিছানোর আগেই আমি শুয়ে পড়লাম। হাফসাও গাইস এত আরামদায়ক, আমার মনে হচ্ছে যে বিছানোর আগে শুয়ে। গাইস এটার সেলাইগুলো অনেক ভালো এবং দেখেন অনেক সফট এবং দেখেন গাইস কি মোটা, আমার এরকম একটা হাত হচ্ছে। আর কোম্পানির নামটাও এখানে আছে। আর এটা একটা রাবার ব্যান্ড আছে যেটা আপনি এটার সাথে অ্যাডজাস্ট করে লাগাতে পারবেন।
আমি অ্যাডজাস্ট করে ফেলছি।
গাইস এটা অনেক সফট, আপনারা এখানে শুয়ে ঘুমায় পড়বেন যেমন এমন ভাবে।
এই দেখো।
তো যাই হোক, এখন আমি আর হাফসা এই ম্যাট্রেস কভারটা সেট করছি। একশো পার্সেন্ট মাইক্রোপলি দিয়ে তৈরি হয় এই ম্যাট্রেসটি, যা কখনোই গরম হয় না, সবসময় থাকে নরম আর আরামদায়ক ঘুম। এর টপারটি এজি পোর্শিয়ান মাইক্রোপলি দিয়ে তৈরি এবং ডুয়েল কটন কাপড় দিয়ে তৈরি। আপনারা আপনাদের পছন্দের মতন রঙিন colouring mattress mattress topper order দিতে পারেন। ঘুমে আনুন নতুন রঙের ছোঁয়া। আপনারা আপনাদের ইচ্ছা মতন বানিয়ে নিতে পারেন। তাহলে আর দেরি করছেন কেন? এখনই নিউ সিটি বেডিং থেকে অর্ডার করুন। আপনারা চাইলে অনলাইনেই অর্ডার দিতে পারেন এবং তাদের শোরুমে যেয়ে নিজ চোখে দেখে শুনে কিনতে পারেন এবং ক্রয় করতে পারেন। এই ম্যাট্রেস ম্যাট্রেস টপার, মাথার বালিশ এবং কোল বালিশ আপনার ফাইভ স্টার হোটেলের ফিল পাবেন। এই সেম প্রোডাক্টগুলো ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা হয়। এই নিউ সিটি বেডিং এর নিজস্ব কারখানায় এসব ম্যাট্রেস ম্যাট্রেস টপার, বালিশ এবং কোল বালিশ তৈরি করা হয়, তাই আপনাদের পছন্দের মতন কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে পারে।
কথায় আছে, সুস্থ দেহে সুন্দর মন। এই নিউ সিটি বেডিংই দিতে পারে আপনাদের নিউ নিউ কালেকশন। আমার এই আরামদায়ক ঘুমের জন্য নিউ সিটি বেডিংকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।